মানুষ যখন প্রতিটা মুহূর্তে আমাদের জীবনের সাথে জড়িয়ে থাকে, তখন তাদের উপস্থিতিটা আমরা কিছুতেই অনুভব করতে পারি না। ঠিক সেই মানুষগুলোই যখন আমাদের জীবন থেকে হারিয়ে যায়, তখনই তাদের অভাবটা আমরা ক্ষণে ক্ষণে অনুভব করি। সেই নিয়েই আজকে আমার গল্প, চলে যাবার পরে। আপনার প্রায় সব কিছুই ভীষণ ভালো লাগতো। কথা, চিন্তা ভাবনা, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব। যখন যেমন ভেবেছেন ছুটে গেছি, শরিক হয়েছি আপনার সেই ভাবনাকে রূপ দেবার কাজে। ঘাম ঝরেছে, কষ্ট হয়েছে, পরিশ্রান্ত হয়েছি, তবু কাজ করে গেছি, কারণ পাশে সবসময় আপনি ছিলেন। কিন্তু এবার এই বর্ষায় যেটা হলো, কিছুতেই মেনে নিতে পারলাম না। এটা আপনি যা করলেন, খুব রাগ, দুঃখ, অভিমান নিয়ে বলছি, মানতে পারলাম না, কিছুতেই মেনে নিতে পারলাম না। এমন হঠাৎ করে আপনি চলে গেলেন, যেতে পারলেন আপনি। কত কিছু যে বাকি থেকে গেল, কত কিছু যে মাঝপথে থমকে দাঁড়ালো। আপনার বাড়ির সামনে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো আইসক্রিম বিক্রেতাটি আপনার চলে যাবার খবর শুনে হাপুস নয়নে কেঁদেছিল। স্যার আর আমার আইসক্রিম খাবে না বলে খুব কেঁদেছিল। আপনি ওই সাধারণ, অতি সাধারণ দরিদ্র মানুষটাকে এমন করে চোখের জলে ভাসিয়ে চলে গেলেন, যেতে পারলেন আপনি। বাংলার নদী প্রান্তর, আকাশ বাতাস, খেলার মাঠের সবুজ ঘাস, পিচঢালা পথে নির্বিকার কঠিনতা, মিছিলের কলোচ্ছ্বাস, সভা সমাবেশের গর্জন, পৌষ মেলার পুলি পিঠে, বইমেলার নতুন বই, নাট্যমঞ্চের নতুন নাটক, নবীন গায়কের স্বপ্ন, এসব পেছনে ফেলে আপনি চলে যেতে পারলেন। অনেকবার অনেক বিষয়ে আপনার সাথে তর্ক করেছি, শেষে হেরে গেছি। আপনি যে ঠিক সেটা বুঝে চুপ করে গেছি। আবারও খুব ঝগড়া করতে ইচ্ছে করছে, কিন্তু কার সাথে? আপনি তো আর নেই। চেয়ারটা ফাঁকা, দেওয়াল জুড়ে ঝুলছে আপনার সাদা টুপি, সারা বাড়ির দেওয়ালে আপনার হাসি মুখ। ঠিক করলেন না আপনি। এই প্রথম আপনি বড়সড় একটা ভুল করে ফেললেন।